Welcome back to our channel. আজকের ক্লাসে আমি দশম শ্রেণীর WBTS পেপারের 2025 ভৌতবিজ্ঞানের একটি সেট নিয়ে আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আজকের ক্লাসে আমরা 423 পৃষ্ঠার বীরভূম জেলা স্কুলের ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন পেপারটা নিয়ে আলোচনা করব। তো প্রথমত সঠিক উত্তর নির্বাচন করো। তো এক নজরে সঠিক উত্তর নির্বাচনগুলো করা যাক। ভূ অভ্যন্তরে সঞ্চিত কয়লার সঙ্গে কোন গ্যাস মিশ্রিত থাকে? এই সঠিক উত্তর হচ্ছে মিথেন, CH4। 8 গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থার সমীকরণ কোনটা হবে? 8 গ্রাম অক্সিজেনের অবস্থার সমীকরণ, এটাকে সলিউশন করতে হয়। 8 গ্রাম অক্সিজেন বলছে তো, তাহলে পিভি সমান সমান W by M RT। তাহলে ডাব্লুর মান হচ্ছে 8 গ্রাম, অক্সিজেন 32, তাহলে পিভি সমান সমান 8/32 RT, 8 8 4 8 32, তাহলে পিভি সমান সমান 1/4 অর্থাৎ RT by 4 বা 1/4 RT। দেখি অপশান কোথায় আছে। এই সঠিক উত্তর হচ্ছে সি নম্বর অপশান। নেক্সট, এসটিপিতে 22.4 লিটার NO গ্যাসের সঙ্গে অক্সিজেন গ্যাসের বিক্রিয়ায় N2 এসটিপিতে আয়তন কত হবে? 22.4 লিটার। কোনটি তাপ পরিমিতাঙ্ক সবচেয়ে বেশি? এর উত্তর হচ্ছে হীরা। স্বল্প দৃষ্টিসম্পন্ন চোখের ক্ষেত্রে দূরের বস্তু প্রতিবিম্ব গঠিত হয়, কোথায় গঠিত হয়? রেটিনায়, রেটিনার সামনে। নেক্সট কোশ্চেন বলছে যে কোনো মাধ্যমে আলোর বেগ শূন্য স্থানের তুলনায় কম। নেক্সট 7 নম্বর কোশ্চেন বলছে লেন্সের সূত্রটি আবিষ্ট তড়িতের দিক নির্দেশ করে। 8 নম্বর কোশ্চেন বলছে একক সময়ে প্রবাহিত আদানকে বলা হয় তড়িৎ প্রবাহ মাত্রা। নেক্সট, যে ঘটনার ক্ষেত্রে নক্ষত্র থেকে আলোকরশ্মি নিঃসৃত হয়, এটা হচ্ছে নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ায় নক্ষত্র থেকে আলোক নিঃসৃত হয়। পর্যায় সারণীতে পঞ্চম পর্যায়ে মৌলের সংখ্যা কয়টি? পঞ্চম পর্যায়ে মৌলের সংখ্যা টোটাল 18টি। নেক্সট কোশ্চেন বলছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি আয়নীয় যৌগ, খাদ্য লবণ একটা দৈনন্দিন জীবনে ব্যবহৃত আয়নীয় যৌগ। একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, কোনটা হবে তীব্র তড়িৎ বিশ্লেষ্য? Sodium hydroxide. Sodium nitroprusside ক্ষারীয় দ্রবণে যারা বেগুনি রং লাল হয়, এর তো হচ্ছে হাইড্রোজেন সালফাইড।
মরিচা গঠিত হলে আয়রন পরিণত হয় Fe2+ আয়নের জন্য। মাস্টার্ড গ্যাস প্রস্তুতে ব্যবহৃত হয় ইথিলিন, CH2 C2H4 ethylene. তো এই ছিল আমাদের এমসিকিউ 15টা কোশ্চেন। তো এক ঝলকে দেখে নাও। নেক্সট আমরা করব বিভাগ বি অর্থাৎ গ্রুপ বির 21টি কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন বলছে বায়ুমণ্ডলের সূর্য স্ট্রাটোস্ফিয়ার সূর্য থেকে আগত কোন রশ্মি শোষিত হয়? 2-এর 1 নম্বর উত্তর হচ্ছে অতিবেগুনি রশ্মি। ভালো জ্বালানির একটি বৈশিষ্ট্য লিখতে বলছে। অ্যান্সার হচ্ছে কম দূষণ সৃষ্টি করবে। 2 নম্বর উচ্চ তাপন মূল্য থাকবে ভালো জ্বালানির। অথবা বলছে স্থিতিশীল উন্নয়নের একটি উপায় লেখো। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, এটা হচ্ছে স্থিতিশীল উন্নয়নের একটি ব্যবহার। আদর্শ গ্যাস কাকে বলে? যে সমস্ত গ্যাস বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলে তাকে বলা হয় আদর্শ গ্যাস। 2-এর 4 গ্যাস অণুর গতিশক্তির সঙ্গে পরম উষ্ণতার সম্পর্ক কী? গ্যাস অণুর গতিশক্তির পরম উষ্ণতা সম্পর্ক সমানুপাতিক। 2-এর 5 ধাতব স্কেলের ব্যবহারের অসুবিধা কী? ধাতব স্কেলের ব্যবহারের উষ্ণতা সঠিক পাঠ দেয় না, এটাই হচ্ছে ধাতব স্কেলের অসুবিধা। এর একটি অথবা বলছে তরল আপাত ও প্রকৃত প্রসারণের মধ্যে কোনটির মান বেশি? উত্তর হচ্ছে প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান সবচেয়ে বেশি। 2-এর 6 কি বলছে দিনের বেলা আকাশ নীল দেখায় কোন ধর্মের জন্য? দিনের বেলা আকাশ নীল দেখায় বিক্ষেপণের জন্য। অথবা ক্যামেরায় কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? ক্যামেরায় ব্যবহার করা হয় উত্তল লেন্স। উত্তল দর্পণের বক্রতা কিন্তু থাকে প্রতিফলক তলের সামনে, সত্য না মিথ্যা? এটা উত্তর সামনে থাকে না, পেছনে থাকে, এটা হচ্ছে মিথ্যা। নেক্সট, ফ্লেমিংয়ের বামস্থ নিয়মে মধ্যমা কি নির্দেশ করে? 2-এর 8 মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে। 2.9 রোধ ও রোধাঙ্কের মধ্যে কোনটি অধিকতর মৌলিক ধর্ম? উত্তর হচ্ছে রোধাঙ্ক হচ্ছে অধিকতর মৌলিক ধর্ম। অথবা বলছে অর্ধপরিবাহী রোধাঙ্ক উষ্ণতার লেখচিত্র অঙ্কন করো। এর লেখচিত্রটা হবে অথবা পরাবৃত্ত প্রকৃতির, এটা হচ্ছে উষ্ণতা আর এদিকে হচ্ছে রোধাঙ্ক রো। তো এই ধরনের লেখচিত্র হবে। নেক্সট 2-এর দাগে 10 বলছে কি বলছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া একটি অব্যবহার উল্লেখ করো। নিউক্লিয় সংযোজনের সাহায্যে পারমাণবিক বোমা তৈরি করা হয়, এটি একটি অব্যবহার। নেক্সট 11 নম্বর কোশ্চেনে কি বলছে দেখি। একটা মেসিং দেওয়া আছে, মেসিং করতে বলছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। তোমাদের এরকম একটা মাধ্যমিক পরীক্ষাও থাকবে। কি বলছে 17 নং শ্রেণী মৌল, 17 নং মৌল শ্রেণীতে কি থাকে? 17 হ্যালোজেন মৌল থাকে, তাহলে ব্রোমিন, তাহলে 17-র সঙ্গে ডি থাকতেছে। নেক্সট একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, Magnesium, C. যেহেতু কার্বন পদার্থ নিষ্কাশন করা হয় জিঙ্ক, এ নম্বর। আর ব্রোঞ্জে অবস্থিত এস, একটু এক মিনিট, ব্রোঞ্জে অবস্থিত SN অর্থাৎ বি নম্বর। আবারও দেখে নাও, 17 নংয়ের সঙ্গে ডি, ক্ষারীয় মৃত্তিকার সঙ্গে সি, যেহেতু কার্বন পদার্থ নিষ্কাশন করা সেটা হচ্ছে এ অর্থাৎ জিঙ্ক, ব্রোঞ্জে বি। নেক্সট, নাইট্রোজেন অণুর ডট গঠন চিত্র অঙ্কন করো। তো নাইট্রোজেনের ডট গঠন চিত্র কি হবে? 2 এর 12 নম্বর প্রশ্ন বলছে N2 dot গঠন, এন দুইটা পরমাণু নিয়ে গঠিত, তাহলে নাইট্রোজেনের সর্বশেষ কক্ষে কয়টা ইলেকট্রন থাকে? 5টা। পূর্ণ করতে কয়টা লাগে? 3টা লাগে। আমরা কি করবো? প্লাস চিহ্নটা তুলে দিয়ে বন্ডিংগুলো পাশাপাশি রাখবো। এই 3টা ইলেকট্রন ও নিয়ে নেবে একবার, এ আবার এ 3টা ইলেকট্রন নিয়ে নেবে, অর্থাৎ একটা ইলেকট্রন আর একটা ইলেকট্রন মিলে একটা বন্ধন, ত্রিবন্ধন তৈরি হবে। এটাই ছিল নাইট্রোজেনের ডট গঠন চিত্র। নেক্সট কোশ্চেন, তামা তড়িৎ পরিশোধনে বিশোধনে অ্যানোড বিক্রিয়াটি লেখো। 13 দাগের কোশ্চেন বলছে অ্যানোড বিক্রিয়া লিখতে বলছে। 13 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে Cu -2 electron arrow চিহ্ন Cu2+, এটা হচ্ছে অ্যানোড বিক্রিয়া। 14 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে তামার উপর সোনার তড়িৎ উৎপাদন করতে ক্যাথোড হিসেবে কি ব্যবহার করে? তামার উপর, যার উপর প্রলেপ দেবে সেটা হচ্ছে ক্যাথোড, তাহলে তামা হচ্ছে ক্যাথোড। অ্যানোড কি হবে? বিশুদ্ধ সোনা হচ্ছে অ্যানোড। আর তড়িৎ বিশ্লেষক পদার্থের নাম তাহলে কি হবে? তড়িৎ বিশ্লেষক পদার্থের নাম হবে পটাশিয়াম অরোসায়ানাইড। তাই 14 দাগের প্রশ্নের উত্তর হচ্ছে তামার হচ্ছে ক্যাথোড। অথবা কপার তড়িৎদ্বার ব্যবহার করলে কিউপ্রিক সালফেট তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারের ভর হ্রাস পায়? এর উত্তর হচ্ছে অ্যানোডের ভর হ্রাস পায়। 2 এর 15, কপার সালফেট জলীয় দ্রবণে কোন গ্যাস চালনা করলে কালো রঙের অধক্ষেপ পড়বে? এর উত্তর হচ্ছে হাইড্রোজেন সালফাইড অর্থাৎ H2S। Next, nitrogen ও অক্সিজেন কত তাপমাত্রায় বিক্রিয়া করে?
3000 ডিগ্রি সি তাপমাত্রায় বিক্রিয়া করে। তাহলে 16 নম্বর উত্তর হচ্ছে কত ডিগ্রি সি তাপমাত্রায়? 3000 ডিগ্রি সি তাপমাত্রায়। অ্যালকাইনের সাধারণ সংকেত কি? অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n- 2। প্রোপানলের গঠন সংকেত লিখতে বলছে, প্রোপানলের গঠন সংকেত। তা দেখে নাও গঠন সংকেতটা। প্রোপানল হচ্ছে 2-এর 18 নম্বর কোশ্চেন। প্রোপানলের সংকেত হচ্ছে CH3 CH2 CHO, এটা হচ্ছে সংকেতটা। এটাকে আমরা স্ট্রাকচার যদি করি, কার্বন আছে তিনটা, প্রোপানল অক্সিজেনের সঙ্গে ডাবল বন্ড, এখানে একটা সিঙ্গেল বন্ড হাইড্রোজেনের সঙ্গে, এখানে হাইড্রোজেন দুইটা, দুই দিকে দুইটা দাও, আর এখানে তিনটা হাইড্রোজেন। এটা ছিল প্রোপানলের গঠন সংকেত। নেক্সট কোশ্চেন কি বলছে? প্রোপানন ও প্রোপানল এর মধ্যে কি সম্পর্ক বিদ্যমান? অথবাটার উত্তর কি হবে? এরা পরস্পরে কি? এরা পরস্পরের কার্যকরী গ্রুপ ঘটিত সমবায়ক। এই ছিল আমাদের 21টি কোশ্চেন। এবার গ্রুপ সির কয়েকটা গাণিতিক প্রশ্ন সলভ করা হয়েছে, তোমরা ধৈর্য সহকারে এক নজরে দেখে নাও এবং খাতায় তুলে নাও। তো নেক্সট আমাদের 2 দাগের প্রশ্ন, 3 দাগের প্রশ্ন, 2 নম্বর একটা অঙ্ক প্রশ্ন দিয়েছে, কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। ভিভিআই বলছে নির্দিষ্ট পরিমাণ কিছু গ্যাসকে 0 ডিগ্রি সি উত্তপ্ত করা হলো, কোন তাপমাত্রায় চাপ দ্বিগুণ আয়তন 3 গুণ হবে? তার মানে এই অঙ্কটার ক্ষেত্রে মনে রাখবে বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় সূত্রের সাহায্যে এই অঙ্কটা আমাদের সলভ করতে হবে। তাহলে উষ্ণতা দেওয়া আছে, T1 দেওয়া আছে, আর প্রাথমিক চাপ দ্বিগুণ আয়তনও 3 গুণ হবে। তাহলে প্রাথমিক চাপটা যদি ভি হয়, পি হয়, তাহলে অন্তিম চাপটা 2P হবে, আর আয়তনটা যদি ভি হয় অন্তিম আয়তনটা 3V হবে। তোমাকে T2 বের করতে বলছে। তো সেই সূত্রটা আমরা কি জানি, P1 V1 by, সেটা আমরা করে রাখছি P1 V1 by T1 P2 V2। এখানে টি দেওয়া আছে, T1 দেওয়া আছে 0 ডিগ্রি সি, তার মানে 273-এর সঙ্গে 0 কেলভিন করতে হবে। তারপরে কি দেওয়া আছে, V1 V ধরলাম,
Aux input mode.
P1 ধরলাম P, V2 তাহলে 3, 3 গুণ বলছে, তাহলে 3V, P2 হচ্ছে দ্বিগুণ হবে, আমাদের T2 বের করতে বলছে। তাই এই মানগুলো বসার পর পি পি কেটে গেল, ভি ভি কেটে গেল, তাহলে থাকতেছে এখানে 3, এখানে 273। তাহলে T2 equal to 3 দুগুণ 6, 273কে গুণ করলে 1638 কেলভিন হয়। তো এটা সেলসিয়াস হলে -273 করতে হবে, এটার থেকে যদি 273 মাইনাস করি 1365 ডিগ্রি সেলসিয়াস হয়। তো নেক্সট আমরা কোশ্চেন সলভ করবো, তোমরা এটা ধৈর্য সহকারে 1 মিনিট দেখে নাও সলিউশনটা। নেক্সট পরবর্তী কোশ্চেন, গাণিতিক প্রশ্ন।
বলছে এসটিপিতে 89.6 লিটার অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড কোলেসের সাথে বিক্রিয়া করতে হবে? এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্স, তো সলিউশনটা দেখে নাও। তার মানে অ্যামোনিয়াম প্রস্তুত করতে অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে কোলেসিনের বিক্রিয়া ঘটলে সমীকরণটাকে তৈরি করো, তারপরে লিটারে আমাদের কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো 4-এর 2 দাগের প্রশ্নটি সমীকরণটা এটা, এখান থেকে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড হিসেব করে নিয়েছি 107 গ্রাম, আর এখানে 2 মোল NH3 উৎপন্ন হয়েছে, 2 মোল মানে 44.8 লিটার। তাহলে 44.8 লিটার NH3 উৎপন্ন করতে NH4Cl লাগে 107 গ্রাম, 107 গ্রাম, 1 গ্রামে কত 89.6 লিটার প্রস্তুত করতে কত লাগে? তো 107 এটাতে এটা কাটলে হচ্ছে 2 হবে, তার মানে 214 গ্রাম লাগবে। নেক্সট কোশ্চেন 4-এর 7। নেক্সট হচ্ছে 4 দাগের 7 নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। 40 ওহম রোধের একটি বাল্ব 220 ভোল্ট লাইনের সঙ্গে যুক্ত আছে। বাল্বটি প্রতিদিন 10 ঘন্টা করে চললে 30 দিনে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ বিওডি এককে নির্ণয় করো। তো আর এর মান দেওয়া আছে, তাহলে কি কি দেওয়া আছে এখানে সেটা দেখতে হবে। আর এর মান দেওয়া আছে কত দেওয়া আছে? 40 ওহম। আর কি দেওয়া আছে? ভোল্ট 220 ভোল্ট। কি করছে? টাইম দেওয়া আছে, টাইম কতক্ষণ? 10 ঘন্টা। তা আমরা এটাকে অ্যাপ্লাই করবো কোন সূত্র বলো তো? পাওয়ার বের করতে গেলে আমাদের লাগবে P equal to V square by R। তাহলে ভির মান দেওয়া আছে 220 তার স্কোয়ার, আর এর মান দেওয়া আছে 40। তো এটাকে আমরা যদি হিসাব করি 220 ইন্টু 220 বাই 40, এই শূন্য শূন্য কেটে দাও, 4 5 20, 4 5 20, এটা গুণ করলে কত হবে? গুণ করলে হচ্ছে 1210 ওয়াট। তো আমাদের 30 দিনের বিল বের করতে বলছে, 30 দিন। তাহলে বোর্ড এককে চেয়েছে, তাহলে বিওটি সমান সমান আমরা কি লিখতে পারি? Watt into hour. কত ঘন্টা দিনে চলে? 10 ঘন্টা, তাহলে 30 দিনে বাই 1000। ক্যালকুলেট করো, এই দুটো শূন্য এই দুটো শূন্য আউট, 3 1 3, 3 2 6, 363 ইউনিট বা বট হবে। তো এটা হবে বিওডির পরিমাণ। নেক্সট বলছে 4-এর 9 প্রশ্ন, আজকে আমাদের গাণিতিক প্রশ্ন, এটা লাস্ট প্রশ্ন সমাধান। এ বি সি ডি মৌলগুলির প্রমুখ অঙ্ক যথাক্রমে 3, 9, 11, 18, এদের মধ্যে কোনটা আয়নীয় শক্তি কম, কোনটি পর্যায় সারণীতে একই শ্রেণীতে অবস্থিত নয়, আর পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম। তো তার আগে আমাদের করতে হবে কি, এদের প্রত্যেকে ইলেকট্রন বিন্যাস করানো। তো এর মত কত আছে, এর পারমাণবিক সংখ্যা, এর ইলেকট্রন সংখ্যা আছে 3, ইলেকট্রন বিন্যাস করে 2, 1। বি কত, বি আছে 9, তার মানে 2, 7। সি কত আছে, সি আছে 11, তাহলে 2, 8, 1। আর ডি কত আছে, ডি আছে 19, তাহলে 2 8 8 8 16 17 18 19। তাহলে প্রত্যেকটা আমার ইলেকট্রন বিন্যাস করা হয়ে গেল 4-এর 9। এখানে দেখতেছি 1 2 দুইটা কক্ষপথ, তার মানে দ্বিতীয় পর্যায় প্রথম শ্রেণী, এটাও দ্বিতীয় পর্যায় সব 17 নং শ্রেণী, এটা তৃতীয় পর্যায় তিনটে কক্ষপথ আছে, তার জন্য তৃতীয় পর্যায় প্রথম শ্রেণী, এটা চারটে কক্ষ, তার চতুর্থ পর্যায় প্রথম শ্রেণী। তাহলে এখানে প্রথম প্রশ্ন বলছে কোনটির আয়নন শক্তি সবচেয়ে কম। 1 নম্বর প্রশ্নের উত্তর বলছে কোনটির আয়নন শক্তি সবচেয়ে কম হবে, কার আয়নন শক্তি বেশি হবে। আমরা কি জানি, কোনো পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আয়নন শক্তি বৃদ্ধি পায়। তো এখানে বাম থেকে ডান দিকে কে আছে, আর কোনো শ্রেণীর উপর থেকে নিচে গেলে হ্রাস পায়। তাহলে তিনটে মৌল আছে, এই দুটা দ্বিতীয় পর্যায়ে, এটা তৃতীয় পর্যায়ে, এটা চতুর্থ পর্যায়ে, তো সব শেষে এসে এটা আছে। তাহলে দ্বিতীয় পর্যায়ে সর্বাধিক অপেক্ষা ডান পক্ষে কে আছে, বি। তাহলে বি মৌলটির আয়নন শক্তি সবচেয়ে কম চেয়েছে, সবচেয়ে কম হবে উপর থেকে নিচে নামলে। তাহলে ডি নম্বর, ডি হবে কোনো কারণ কোনো শ্রেণীর উপর থেকে নিচে নামলে আয়নন শক্তি হ্রাস পায়। তাহলে শ্রেণী বরাবর নিচে আছে সবচেয়ে নিচে ডি, তাহলে ডি হবে আনসার। নেক্সট, কোনটি পর্যায় সারণীতে একই শ্রেণীতে অবস্থিত নয়? একই শ্রেণীতে অবস্থিত নয়। এটা প্রথম শ্রেণী, সিটাও প্রথম শ্রেণী, ডিটাও প্রথম শ্রেণী, তাহলে হচ্ছে বি হচ্ছে 2 নম্বরে হচ্ছে বি। এদের মধ্যে কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম? তাহলে আমরা কি জানি, কোনো পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকে, তাহলে এখানে এ হবে 3 নম্বরটা আনসার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যদের দেখার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে।